আমি এখন দাঁড়িয়ে রয়েছি সেন্ট্রাল লন্ডনের ডরচেস্টার হোটেলের সামনে। এই হোটেলে অবস্থান করছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামীকাল তেরো জুন সকাল নয়টায় এই হোটেলেই অনুষ্ঠিত হবে ঐতিহাসিক বৈঠক। সেখানে অংশ নেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। যদিও এই হোটেলের অবস্থিত বৈঠকে কি এজেন্ডা নিয়ে আলোচনা হবে সেটি এখনো জানা যায়নি, তবে ধারণা করা হচ্ছে এই বৈঠকের মাধ্যমে বাংলাদেশে নির্বাচন কেন্দ্রিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে পারে। পাশাপাশি জুলাই আগস্টে গণহত্যা এবং সংস্কার নিয়েও আলোচনা হতে পারে। এই বৈঠকে তারেক রহমান ব্যতীত আর কে কে উপস্থিত থাকবেন সেটি এখনো না জানা গেলেও দুই শীর্ষস্থানীয় ব্যক্তি সিদ্ধান্ত নিতে পারেন কারা কারা থাকতে পারেন। তবে এই বৈঠককে কেন্দ্র করে যুক্তরাজ্যে এসেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনিও এই বৈঠকে উপস্থিত থাকতে পারেন। বৈঠককে কেন্দ্র করে আগামীকাল সকাল থেকেই হোটেলের সামনে অবস্থান নেবে যুক্তরাজ্য বিএনপি। তারাও আশা প্রকাশ করেছে এই বৈঠক থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসবে।
আমরা যুক্তরাজ্যে অবস্থানরত যুক্তরাজ্য বিএনপি সহ জাতীয়তাবাদী শক্তি এবং বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষ সকলে মিলে তাদের এই বৈঠককে স্বাগত জানানোর জন্য আমরা তেরো তারিখে তেরোই জুন সকালবেলা আমরা হোটেলের সামনে উপস্থিত হব।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব, ডক্টর ইউনূস সাহেব সাহেব অতি মূল্যবান একটি মিটিং হয়ে হতে যাচ্ছে, সেটাকে স্বাগত জানানোর জন্য যুক্তরাজ্য বিএনপি যে ডিসিশন নিয়েছে সকাল সাতটার সময় হোটেলের সম্মুখে সবাই সতর্ক থাকার জন্য আমি যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে সবাইকে অনুরোধ জানাচ্ছি।
দশ জুন চার দিনের যুক্তরাজ্য সফরে এসেছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে বৈঠক করেছেন। পাশাপাশি বারো জুন ব্রিটেনের রাজা থেকে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করেছেন। তবে অনেক কিছু ছাপিয়ে সবচেয়ে বেশি নজর এখন এই হোটেলের দিকে, কারণ এই হোটেলে নির্বাচন কেন্দ্রিক গুরুত্বপূর্ণ বৈঠক হতে পারে। এদিকে বিএনপির পক্ষ থেকে দাবি জানানো হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের। অন্যদিকে প্রধান উপদেষ্টা এরই মধ্যে জানিয়েছেন এপ্রিল মাসে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। এদিকে ডিসেম্বর এবং এপ্রিলকে কেন্দ্র করে বিএনপি এবং সরকারের মধ্যে যে টানাপোড়েন তৈরি হয়েছিল, হয়তো এই বৈঠকের মাধ্যমে সেটিও সমাধান হতে পারে। অন্যদিকে তারেক রহমান কবে দেশে ফিরবেন সেটিও জানতে চান এবং অনেকেই ধারণা করছেন এরই মধ্যে অথবা এই বৈঠকের মাধ্যমে এই বিষয়টিও খোলামেলা হতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস চার দিনের সফর শেষে চোদ্দ জুন বাংলাদেশে ফিরে যাবেন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।